এই যে বমি করে এখন স্নান করলো সবে, স্নান করে যে বাইরে এসে বসেছে ওই দেখো। তো শরীরটা আজকে খুবই দুর্বল লাগছে, কারণ ব্লাড নিয়ে গেছে অনেকটা। সকাল সকাল তোমাদের সামনে আবারও চলে আসলাম আমি। তো সকালবেলায় বাসি কাজকর্ম সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য ডালিয়া আর ডিম সিদ্ধ করে করে রাখলাম। তারপর নিজে একটু চা খেলাম, চা খেয়ে এখন এই যে বেরাচ্ছি ডিউটিতে। আর তোমাদের দাদাভাই আর ছেলে এখনও ঘুমিয়ে আছে, ওরা ঘুমোচ্ছে। তো তার ফাঁকে আমি কাজটা সেরে আসি, আবার তো বাড়িতে এসে কাজ করতে হবে, রান্না আছে। তো কত সকালে আজকে ঘুম থেকে উঠেছি, অনেক সকালে। আর রেগুলারই অনেক সকালে ঘুম থেকে উঠতে হচ্ছে, কারণ নতুন একটা তো কাজ ধরেছি সেই জন্য মানে রাত্রে ঘুমোতেই পারি না ঠিক মতন। টেনশন লাগে যে এই মনে হয় সকাল হয়ে গেল, কাজে যেতে এত দেরি হয়ে যাবে আমার, তখন তো লাফ মেরে উঠতে হয় আর কি। তো যাই, আমি এখন কাজটা সেরে আসি। আমি এই কাজে আসলাম, কাজে এসে এখন রান্না করছি। তো আজকে কাজের বাড়িতে কী কী রান্না করছি তোমাদের একটু দেখাই।
এই দেখো দুটো কড়াইতে রান্না বসিয়েছি। তো এখানে হচ্ছে আর মাছের ঝোল হবে, আর মাছ ভাজা করছি। আর এখানে যে মিনি মাছ রান্না করব, মিনি মাছটাও ভাজা করছি। এই যে দুটো কড়াইতে বসিয়েছি রান্না এখন।
তো দুটো কড়াইতে রান্না বসিয়েছি, মাছের ঝোল তো হচ্ছে, তারপর ঝিঙা পোস্ত হয়েছে, আর ভিন্ডি আলুর তরকারি হয়েছে রুটির সঙ্গে, আর ভাত করেছি। তো এগুলো রান্না করছি। ভাত মানে রান্নার বাড়িতে এসেছি আজকে, এখনো দুটো বাড়ি কাজ মানে বাকি আছে। তো সকাল সকালই মানে গরমে অবস্থা কাহিল হয়ে যাচ্ছে, এতটা গরম পড়েছে। সারাদিনে কি করবো জানি না। এই কাজ থেকে এখন বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে সবে বসলাম, মানে শাড়িটা ছেড়ে, মানে কি বলবো, এত কষ্ট হয়েছে না গরমে রান্না করতে, খুব কষ্ট হয়েছে। আর গরমও পড়েছে, রোদও উঠেছে, মানে এতটা কষ্ট হচ্ছে এখন। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই এই যে বসে আছে, বসে বসে এখন একটু বাদাম খাচ্ছে আর বেদানা নিয়ে বসেছে। সকালে তো ডালিয়া করে রেখে গেছিলাম, তো ডালিয়া আর ডিম সিদ্ধ খেলো। আর ডাক্তার তো বলেছে অনেক মানে অনেক করে ডিম খেতে, চারটে তো রেগুলার খায়, বলছে আর একটু বাড়িয়ে দাও। তো যদি এই গরমে বেশি ডিম খায় তা তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে গরমে ডিম খেলে। তো চারটের বেশি আর দেবো না, চারটেই রেগুলার দেবো ডিম, তাই তো? চারটের বেশি আর খেতে হবে না। মানে ভিটামিনটা একদমই কমে গেছে মানে। আর কালকে ডাক্তার ভিটামিনের জন্য মানে আবার ইঞ্জেকশন দিয়েছে, সপ্তাহে একটা করে নিতে হবে।
ভিটামিনের ইঞ্জেকশন দিয়েছে না ওটা?
Vitamin B twelve.
Vitamin B টুয়েলভের জন্য একটা ইঞ্জেকশন দিয়েছে, তাই বললো ডাক্তার। মানে ভিটামিনটা কম আছে, আয়রনটা প্রচুর কম আছে ডাক্তার বলছে আর কি। আর এখন মানে এখন না, আর একটু পরেই আজকে ব্লাড নিতে আসবে, যে দামি টেস্টটা দিয়েছে ডাক্তার, ওটা ইমিডিয়েটলি মানে যত তাড়াতাড়ি সম্ভব ওটা করে নিয়ে রিপোর্টটা নিয়ে যেতে বলেছে ডাক্তার। মানে ওই রিপোর্টটা আসলেই ডাক্তার ট্রিটমেন্টটা শুরু করতে পারবে তাই বলেছে। এখন বলছে তো তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলাম কখন ব্লাড নিতে আসবে, বলছে সাড়ে বারোটা থেকে বারোটার মধ্যে হয়তো আসবে ব্লাড নিতে। এখন দেখা যাক, দেখি কখন আসে। এই পর্যায়ে আছে আর কি বলবো। তো এখন আমি ঘরের দিকে যাই, যে একটু রান্নাটা সেরে নিই। মানে চোখে আর মানে তাকাতেই পারছি না, এত কষ্ট হচ্ছে এখন। মনে হচ্ছে না যে এখন আর রান্নাঘরে যাই, কিন্তু আমাদের আবার খেতে হবে, আমরা না খেলে বাঁচবো কেমন করে। তো তোমাদের দাদা ভাই মনে হয় সমস্ত কিছু গুছিয়ে রেখেছে সম্ভবত, আমার মনে হচ্ছে, তাই তো রাখছো তুমি গুছিয়ে? বাবা ঠিক আছে, দেখি রান্নাঘরে যাই, তোমাদের দেখাচ্ছি দেখি কি গুছিয়ে রেখেছে। আমি এখনো যাইনি, সবে শাড়িটা ছেড়েই এখানে বসে পড়েছি। একটু বিশ্রাম করলাম, তো বিশ্রাম করে এখন এই যে আবার রান্নাঘরে চলে আসলাম। তো তোমাদের দাদাভাই আজকে দেখছি অনেক কিছু করে রেখেছে, তোমাদের একটু দেখাই। এই দেখো, এখানে যে আগের দিন তো মোচা রেখেছিল, তো সেই মোচাটা কেটে কি সুন্দর করে রেখে দিয়েছে। তো বেশ ভালো করে কিন্তু মোচাটা কুচিয়েছে, কুচানোটা বেশ পছন্দ হয়েছে আমার। আর এদিকে যে মাছ কেটে রেখেছে, কই মাছ, জ্যান্ত মাছ, তো কেটে দেখো কি সুন্দর করে ধুয়েও রেখে দিয়েছে মাছ। আর এখানে কেটেছে এই যে সজনে আলু, তার মানে মাছ দিয়ে সজনে আলু দিয়ে রান্না করা হবে, তার জন্য সজনে আলু কেটেছে। আর আমি এখানে যে এখন ভাত বসিয়ে দিয়েছি, তো সজনে আলুর তরকারি হচ্ছে আর মোচা রান্না করব, এগুলোই রান্না করবো এখন। তো আমি এখন রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, এদিকে জলটাও চলে যাওয়ার সময় হয়ে গেছে আজকে, বেশিক্ষণ নেই আর জল, মনে হয় না স্নান করতে পারবো, হয়তো বিকালে স্নান করতে হতে পারে, কী হবে জানি না। তো যাই হোক, আমি এখন রান্নাটা সেরে নিই। আমি তো রান্না করছি, আর এখন এই যে বাড়িতে তোমাদের দাদাভাইয়ের ব্লাড নিতে এসেছে। তোমাদের দাদাভাইয়ের এইমাত্র ব্লাড নিয়ে গেছে, তো আজকে অনেকটা ব্লাড নিয়েছে, তো শরীরটা দুর্বল হয়ে পড়েছে ব্লাড নেওয়ার জন্য। আর এখন যে কালকে ডাক্তার ইঞ্জেকশান দিয়েছিল, মানে ভিটামিন যে ইঞ্জেকশানটা, ওই যে লোকটা আসছে ওকে দিয়েই দিয়ে ইঞ্জেকশানটা দিয়ে দিয়েছে, তো খুব ভালো হয়েছে এক হিসাবে, বাড়িতে দেওয়া হয়ে গেছে।
আর আমার এখনও রান্না শেষ হয়নি, রান্না করছি। এদিকে জলও চলে গেছে, আজকে স্নানও করতে পারিনি, কখন স্নান করবো জানি না, বিকালেই স্নান করতে হয়তো। কিন্তু এখন পেয়েছে খুব জোর খিদে, মানে কথাই বলতে পারছে না, এত খিদে পেয়েছে। ছেলেটাও মানে সকালে কিছু খায়নি, এখন একটু বিস্কুট খেলো। ওর বাবা বলছিল খাওয়ার কথা, কিন্তু না খেয়ে পড়তে চলে গেছিলো, ওরও খিদে পেয়ে গেছে। তো রান্নাই করে উঠতে পারছি না, মানে বাড়ি বাড়িতে এসেছি অনেক দেরিতে, তারপরে এসে তো টুকটাক কাজ করতে হয়, ওই জন্য আর কি রান্না করতে দেরি হয়ে যাচ্ছে। আজকে দুপুরে তো স্নান করতে পারলাম না, জল চলে গেছিলো, তো জল বাঁধানো ছিল, কিন্তু জলটা গরম হয়ে গেছিলো বলে আর স্নান করলাম না। একবারে এই কাজকর্ম সেরে বিকালে তারপর স্নান করে উঠলাম। এখন স্নান করে যে বাইরে এসে বসেছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের অবস্থা আজকে খুবই খারাপ, খুবই খারাপ বলতে কি মানে আজকে বমি করেছে, দুবার বমি করেছে আজকে। এত পরিমাণে গ্যাস হয়ে গেছে আর পেটে ব্যথা হচ্ছে, অতিরিক্ত গরম তো, গরমের জন্য হয়তো এরকম গ্যাস হয়ে গেছে। আর এমনিতে তো গ্যাসের সমস্যা, কিন্তু কি বলতো এই ইঞ্জেকশনটা নেওয়ার পরের থেকে, আগে তো অনেকটা বমি করতো, আগে তো রেগুলারই বমি করতো, এই ইঞ্জেকশনটা নেওয়ার পরে মানে অনেক দিন পর আজকে বমি করলো। বমি তো এখন হয় না, আর গ্যাসটাও একটু কম থাকে, যে পরিমাণে গ্যাস ছিল। ইঞ্জেকশনটা নেওয়ার পর অনেক রকম পরিবর্তন হয়েছে, কিন্তু জানি না এখন ব্লাড রিপোর্টে কী আসবে, সেটাই মানে প্রচণ্ড টেনশন করছি। তো এই যে বমি করে এখন স্নান করলো সবে, স্নান করে যে বাইরে এসে বসেছে ওই দেখো। তো শরীরটা আজকে খুবই দুর্বল লাগছে, কারণ ব্লাড নিয়ে গেছে অনেকটা, অল্প করে নেয়নি ব্লাড, নেপু তো ব্লাড নেয় অল্প করে যেটুক প্রয়োজন, কিন্তু যে মানে ব্লাড নিতে এসেছে সে অনেকটা ব্লাড নিয়েছে। আর আমিও বলতে পারছি না কিছু, নতুন লোক কি বলবো, এবার ওনাদের হয়তো প্রয়োজন যেটুক সেইটুকুই তো নেবে, তো ওই জন্য আর কিছু বললাম না। মানে অনেকটা ব্লাড নিয়ে দুর্বল হয়ে পড়েছে, তারপর আজকে আবার বমি করেছে, মানে আজকের অবস্থা খুবই খারাপ, তো আর কি বলবো। তো সারাদিন সারাদিন তো খুবই গরম ছিল, এখন একটু বেশ হাওয়া ছেড়েছে বাইরে, তো ওই জন্য আমরা দুজন এখন চেয়ার নিয়ে বসলাম বাইরে। আর আজকে তো ব্লাড নিয়ে গেছে, তো জিজ্ঞাসা কর জিজ্ঞাসা করলাম যে ব্লাড রিপোর্টটা কবে দেবে, বলছে এক সপ্তাহ দেরি হবে। তো এই এক সপ্তাহ এখন মানে ওয়েট করে থাকতে হবে আমাদের, এক সপ্তাহ পরে রিপোর্টটা পেলেই আমরা কল্যাণী এমসে আবার যাব। আর আজকে আবার একটা সমস্যা বলতে তোমাদের দাদাভাইয়ের আবার ইঞ্জেকশান দিতে হবে, ডেট চলে এসেছে এসেছে সতেরো তারিখে ইঞ্জেকশান দেওয়ার ডেট। তো ফোন করেছিল আমাদের, ইঞ্জেকশনটা আজকে রাত্রে আবার দিতে আসবে বিরাটিতে, মানে আমি আবার মানে যাব বিরাটি স্টেশনে, ওখান থেকে আবার ইঞ্জেকশনটা আনতে যেতে হবে আমার। তো সারাদিনে তো মানে ফাঁকাই নেই, এই বিকাল টাইমটা কাজকর্ম সেরে একটু বসি কোনো রকম, এই আর কি। তারপর আবার দৌড়াতে হবে আমাকে আবার ইঞ্জেকশন আনতে। তো এবার ভাবছি ইঞ্জেকশনটা সতেরো তারিখে তো দেওয়ার ডেট ইঞ্জেকশনটা, তো এবার আর কল্যাণী এমসে যাব না, এবার বাড়ির থেকে ইঞ্জেকশনটা দেবো। ডাক্তার বলেছি, ডাক্তার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে ইঞ্জেকশনটা কি বাড়ির থেকে মানে দিতে পারবো আমরা? তো ডাক্তার বলছে হ্যাঁ তোমরা বাড়ির থেকে অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো খুবই ভালো হয়েছে এক হিসাবে, এই কষ্ট করে ইঞ্জেকশন দেওয়ার জন্য আবার যেতে হতো কল্যাণী এমসে। এই গরমে তো এমনি তোমার দাদাভাইয়ের শরীরে প্রচুর গরম, খুব কষ্ট হয়। আগের দিন হসপিটালে গেছিলাম, তাইতে নাজেহাল হয়ে পড়েছিল। তো ওই জন্য ডাক্তারের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো বলছে না না বাড়ির থেকে দাও, কোনো অসুবিধা নেই, বাড়ির থেকে দিতেই পারো। তো ভাবছি সতেরো তারিখে বাড়ির থেকেই দেবো ইঞ্জেকশনটা, আর হসপিটালে যাব না, একবারে মানে মানে ব্লাড রিপোর্টটা নিয়েই আমরা হসপিটালে যাব। তো যাই হোক, এখন আর তোমাদের সঙ্গে অনেক অনেক কথা বললাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো তোমাদের দাদাভাইয়ের জন্য ব্লাড রিপোর্টটা ভালো আসে। তোমরা এইটুক বলো, তোমাদের তো আশীর্বাদ আমার মাথার উপরে সবসময় আছে, আমি বিশ্বাস করি। তোমরা আমাকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করো যাতে তোমাদের দাদাভাই সুস্থ হয়ে যায়, ব্লাড রিপোর্টটা যেন একটু ভালো আসে।